শাহজালাল বাবারে পিছনে রাইখা
কিটা এর পিছন দিয়ে রড ঢুকে দিছে? এই শাহজালাল বাবার পিছনে রেখে কেন এর পুঙাতে রড ঢুকে দিলে তোমরা? এরাম গরম রড কেন ঢুকে দিলে এরাম ঢং করে? কি দরকার ছিল?
পশ্চিম দিকে গুইরা নামাজ পড়ে। কোন আল্লাহকে সেজদা করো?
কোন আল্লাহরে সেজ্জা করি তুই জানিস না? এই গাঁজা কি তুই দিনের বেলায় খাইছিস না রাত্রির বেলায় খাইছিস? কোন দে ডেড স্পারটা খাইছিস না কোনটা খাইছিস? এ বাইনচোদ, হ্যাঁ ভুলভাল বকিস কি জন্যে?
কোন আল্লাহকে সেজদা করো?
তুই আবার কইস আমরা কোন আল্লাহরে সেজ্জা করি? আমরা আমাদের সৃষ্টিকর্তারে সেজ্জা করি। তোর মতন কি গাঞ্জাখোরের সেজ্জা করতে যাবো? এই গাঞ্জাখোর, হ্যাঁ
আল্লাহ থাকে বাবা শাহজালালের লগে, আল্লাহ পশ্চিম দিকে থাকে না,
কোন দিকে থাকে সে? শাহজালাল বাবা কোন দিকে থাকে? দে সে শাহজালাল বাবার নাম্বারটা দে, একটু ফোন দে, কথা কই দে, তুই দে নাম্বারটা দে।
আল্লাহ বাবা শাহজালালের লগে আছে,
আল্লাহ শাহজালাল বাবার সাথে আছে তোকে? হ্যাঁ তোকে শাহজালাল বাবারে রাত দিন চব্বিশ ঘন্টা মনে করে এই দে শুধু পেটে পিটই, রাত দিন চব্বিশ ঘন্টা মারে, বুঝলি? তুই আবার ভুলভাল কথা কইস।
আল্লাহ বাবা শাহপরানের লগে আছে। জুম্মার দিন গেছি আমি
কোনে গেছিস? ওই শাহজালাল বাবার মাইজভান্ডার দরবার শরীফি? হ্যাঁ
বাবা শাহপরানের রওজা মোবারকে,
ওই যাই কি করতে গেছিস? ওখানে কি গাঞ্জা পিস হিসাবে আছে? হ্যাঁ একবার প্যাকেট ধরে দেই বাবা, তিন বেলা গাঁজা খায় আর চার বেলা নাইনটায় নাচে, আর কি করবে বুঝিস নি?
যা দেহি পশ্চিম দিকে গুইরা
পোদের কাপড় উঁচু করে পুটকি ফুটকি লাল করে দেই।
বাবা শাহপরান রে পিছন দিয়া নামাজ পড়বার লইছে।
কপাল ভালো যে লোকে তোর বাবার পিছনে দেখায় নামাজ পড়ে, যদি সামনে দিয়ে লাত্তি দিয়ে নামাজ পড়তো তো লাত্তি মারে ফুটবলের মতন উড়িয়ে দিত, বুঝলি?
কই এরা কারে সেজদা করে?
ওরা সেজ্জা করে তোর আব্বা আছে না, তোর আব্বা তোর দুলোভাই আছে না, দুলোভাই রে আর কারে সেজ্জা করবি? আর সেজ্জা করা যাওয়া পারছে না তো, বুঝিস নি?